সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমার বাড়ির বিশ্বকর্মা পূজার ছোট্ট একটা ভিডিও, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, এটা হচ্ছে গিয়ে পুজোর দিন সকালে, খুব সুন্দর না? এই যে এখানে সব কিছু আয়োজন করা হয়ে গেছে, বাকি যেটা আছে সেটা ঠাকুরমশাই এসেই করবে। প্রায় সব কিছু হয়েই গেছে, ঠাকুরমশাই চলেও এসছে। এই যে বাকি যেটুকু বাকি আছে ওটাই করছে। এদিকে ময়দা মাখানো হয়ে গেছে, উচ্ছে আলু বেগুন এগুলো সব কাটাকুটি করে রাখা হয়ে আছে। আর লুচিও বেলা হয়ে গেছে, তো এগুলোকে ভেজে নিতে হবে। তেলও কড়াইতে গরম হয়ে গেছে, এবার লুচিগুলোকে ভেজে নিতে হবে। লুচিও দিয়ে দিয়েছি কড়াইতে, হচ্ছে লুচি এখানে ভাজাও হয়ে গেছে প্রায়। আর এইদিকে বেগুন ভাজা হচ্ছে, এরপর উচ্ছে আর আলু একসঙ্গে দিয়ে দেবো। লুচিও ভাজা হয়ে গেছে, এই যে উচ্ছে আলু একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। আর নাড়ু করার জন্য নারকেল চড়ানো হচ্ছে, নারকেলটাকে ভালো করে চড়ানো হচ্ছে। আগে থেকেই তিল ভেজে থালায় করে রেখে দেওয়া হয়েছিল। এখানে নাড়ু করার জন্য চিনির সঙ্গে নারকেল দিয়ে জল দিয়ে ফুটানো হচ্ছে, তারপর এর সঙ্গে তিলটা দিয়ে নেড়ে তারপর লাড়ু তৈরি করা হবে। তো এবার দিয়ে দেওয়া হয়েছে তিল, একটু নেড়ে নেওয়া হয়েছে, নেড়ে নাড়ুটা তৈরি করা হবে। একটু ভালো করে নেড়ে নিয়েছে, এবার নাড়ু তৈরি হচ্ছে। গরম তো খুব হাতে লাগছে। এই নাড়ু এবার তৈরি হচ্ছে, আমাদের নাড়ু খাওয়া হবে ঠাকুরের ভোগের জন্য। এদিকে সব পায়েস আর এই সব কিছু প্রসাদ সব রেডি হয়ে গেছে, এবার ঠাকুরের কাছে নিবেদন করা হবে। আর ঠাকুর মশাই এদিকে পুজো আরম্ভ করে দিয়েছে। আমাদের বাড়িতে ঘর তুলেই পুজো করা হয়, ঠাকুর হয় না, তো ওটাতেই ঠিক আছে, কোনো সমস্যাই নেই। এদিকে ঠাকুর মশাই পুজো করছে, পুজো হচ্ছে, এরপর পুজোর পর হোমযজ্ঞ আরম্ভ হবে, ওটা শেষেই হয়। তো পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে, ভালো। তো দেখো পুজো শেষ হয়ে গেলে এবার হোমযজ্ঞ আরম্ভ হয়ে গেছে, ঠাকুরমশাই হোম করছে। আর এই যে সাইডে ঝুড়িতে হচ্ছে হোমের কাঠ আছে সেগুলো নিয়ে এক একটা করে হোমে দিচ্ছে। তো এইভাবে পুজোটা শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা বলো সবাই কেমন লাগলো আমাদের ভিডিওটা, সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, ঠিক আছে? আর যদি কারোর কোনো মতো মত প্রকাশ থাকে তো আমাকে বলবে। তো এই হোমযজ্ঞ শেষ হলো, পুজো আমাদের এখানেই শেষ। এখানেই ভিডিওটা অফ হলাম।